এই মিথ্যাচার সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, আলাইকুম বিসসিদক, তোমরা সত্যকে আঁকড়ে ধরো। ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, সত্য সত্য মানুষকে পুণ্যর রাস্তা দেখায়, নেকির রাস্তা দেখায়। ওয়াইনাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেকি মানুষকে কোথায় নিয়ে যায়? জান্নাতে নিয়ে যায়। ওমা ইয়াজালুর রজুলু ইয়াসদুক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বালকের উদাহরণ দিতে গিয়ে বলেন, ওয়ায়াতাহাররা সিদকা, একজন সত্যবাদী বালক, একজন সত্যবাদী লোক, তার কথা বলতে বলেছেন যে হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি সিদ্দিকা, যে যখন ওই সত্যবাদী লোকটা সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না, সৎভাবে জীবনযাপন করবে, ওই ব্যক্তিটা আল্লাহর নিকটে সিদ্দিক হিসেবে ভূষিত হন, সত্যবাদী হিসেবে ভূষিত হন। আর একজন মিথ্যাবাদী লোক সম্পর্কে মিথ্যা কথা যারা বলে, তার সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, ওয়াইয়াকুম ওয়াল কাযিব, তোমরা মিথ্যা থেকে দূরে থাকো। ফাইনাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, কারণ মিথ্যা মানুষকে গুনার রাস্তা দেখায়, অন্যায়ের রাস্তা দেখায়, গুনার পথে নিয়ে যায়। ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর গুনাহ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। ওমা ইয়াজালুর রজুলু ইয়াকযিব, আরেকজন মিথ্যাবাদী সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, ওয়ায়াতাহাররাল কাযিবা, যে ওই ব্যক্তির ধর্মই হলো মিথ্যা কথা বলা, মিথ্যার উপরে ওই ব্যক্তি লালিত পালিত হয়েছে, মিথ্যাই হলো তার জীবন। হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি কাযযাবা, ওই ব্যক্তি আল্লাহর নিকটে মিথ্যাবাদী হিসেবে লিখিত হয়। তাহলে সত্য পথে যারা চলবে, সৎ জীবনযাপন করবে, সত্য কথা বলবে, ওই ব্যক্তির আল্লাহর কাছে সিদ্দিক হিসেবে ভূষিত হয়। আর যারা মিথ্যাকে লালন পালন করবে, মিথ্যা যার জীবন হবে, ওই ব্যক্তি আল্লাহর নিকটে মিথ্যাবাদী হিসেবে ভূষিত হয়। সম্মানিত উপস্থিতি, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুইজন লোক নিয়ে গেলেন। যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে একটি লোক শুয়ে আছে, আরেকটি লোক তার শুয়ে থাকা লোকটার মাথার সামনে কাশির মতন আংটাওয়ালা একটা ধারালো অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। শুয়ে থাকা লোকটাকে দাঁড়ানো লোকটা মুখের ভিতরে আংটার ধারালো অস্ত্রটা লাগিয়ে টান দিয়ে মাথা পর্যন্ত ছিঁড়ে ফেলা হচ্ছে ডান দিক দিয়ে। তারপরে আবার ওই অস্ত্র দিয়ে আবার বাম দিক দিয়ে কান পর্যন্ত, মাথা পর্যন্ত ছিঁড়ে ফেলা হচ্ছে টান দিয়ে। ওই ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ওই ব্যক্তিটা কে, কেন তাকে আযাব দেওয়া হচ্ছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা নিয়ে গিয়েছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা ছিল জিব্রাইল এবং মিকাইল আলাইহিস সালাম। বলা হলো যে ওই ব্যক্তি হলো মিথ্যুক ব্যক্তি, যে সকালবেলা ঘুম থেকে উঠে মিথ্যা কথা দিয়ে শুরু করত।
দোকানপাটে যখন বসা হয়, দেখবেন যে মিথ্যার চর্চা কাকে বলা হয়, যে কত মিথ্যা কথা যে দোকানপাটে সমালোচনা করা হয়। কোর্টে যদি যান, যে সত্যকে কিভাবে, মিথ্যাকে কিভাবে সত্য করা হবে, প্রচুর মিথ্যা কথা দিয়ে মিথ্যা মামলাকে কোর্ট থেকে নিয়ে আসা হলো। তো মিথ্যার সরাসরি যারা মিথ্যার উপরে রয়েছে তাদের জন্য এটা হলো কবরের জীবনে কঠিন একটি আযাব। এই মিথ্যা কথা, হাসি ঠাট্টার ছলেও মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে অনেকে হাসি ঠাট্টা স্বরূপ বা মিথ্যা স্বপ্ন বানিয়ে বানিয়ে মানুষের কাছে বলে যে আমি আজকে এমন একটা স্বপ্নে দেখেছি, অথচ সে স্বপ্নে দেখে নাই, এই পুরোটা একটা মিথ্যা কথা বলেছে। যে এমন ধরনের হাসি ঠাট্টা করে কেউ যদি মিথ্যা কথা বলে বা স্বপ্নে কোনো কিছু দেখে নাই বলে যে মিথ্যা কথা বলে যে এমন স্বপ্নে দেখেছি, ওই ব্যক্তিকে কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা যবের বিচি দিবেন, যবের দানা দিবেন একত্রিত করার জন্য। ওই ব্যক্তিটা একত্রিত করতে পারবে না, আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে।